ঠিক আছে, তুমি আবার এরকম কেন করছো?
সরি।
আরে
আপনি বাবা বলে ডাকছেন কেন আমায়?
কারণ আমি তোমার মেয়ে। তুমি সুস্থ হও, তাহলে সব ভেসে যাবে বাবা।
দাদা,
তুমি সব করছো, আমি বুঝতে পারছি। তোমাকে আমি ছাড়বো না কাকিয়া।
কে?
তুমি কি কিছুই জানবে না? কিছুই মনে পড়বে না তো?
কি বলছে? আমার আমার না না,
কথা কান দেবেন না।
আমাদের হাতে নষ্ট করার মতো সময় একদম নেই। আমাদের যা করার খুব তাড়াতাড়ি করতে।
আর দীপাও আমার মেয়ের সাথে রয়েছে। ক্ল্যারিফাই করতে হবে। একটু বলে।
দিদি শুনেছে স্যার, আমার মাকে।
আপনার মা যেটা করেছেন
জেনে বুঝে কখনো কোনো অন্যায় করেননি।
ও অন ডিউটি অফিসারে।
শোনা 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 মা,
কি করছেন কি আপনারা? এটা পুলিশ স্টেশন, আপনাদের বাড়ি নয়।
তাই ভুলবশত এটা করে ফেলেছে, আর ওনাকে ছেড়ে দিন।
অবিনাশ, এসব আপনি কি শোনা, এসব তুই কি
ব্যবস্থা করে ফেলেছো বলো?
বুঝতে পারছিস না?
হ্যাঁ গো মা, আমি সব বুঝে গেছি, তোমাকে আর নতুন করে কিছু বোঝা।
বারবার আমার মেয়েকে নিজের মেয়ে বলে দাবি করছেন কেন করছেন? ও নিজেকে মা বলে দাবি করছে আমার মেয়ে। বলুন আপনি, আপনি বলুন স্যার। আমি ভালো করে বলছি তোমাকে।
এ কি ফ্যামিলি?
কি শুনে উনি আপনার মা? ইয়ার কি হচ্ছে এখানে দাঁড়িয়ে? ইয়ার কি হচ্ছে?
আমি বলছি তো দাদাই যাবে।
বাবা যাবে না।
বাবা,
ডক্টর সেনগুপ্ত,
ওনাকে খবর দিতে হবে। ওনাকে যেভাবে ঠিক করতে হবে, ওনার কোনো ক্ষতি হতে গেলে নিয়ে যেতে হবে, ওনার চেক আপের প্রয়োজন।
হ্যাঁ, আমি নিয়ে যাচ্ছি হসপিটালে। Krishna, Krishna, help me.
ঠাকুর, তুমি দেখো রাখতে পারো।
আমার না তোমাকে দেখে ঘেন্না হচ্ছে, ঘেন্না, সহ্য করতে পারছি না। থামবে না। আমার তো সেই দিনটাকে অভিশাপ দিতে ইচ্ছে করে।
তোর নাম জানলে কি তোরে? ফুলমা, ফুল।
ঠিক বলেছ, মাকে আজও চিনতে পারলে না তুমি।
এবার আমি সবার থেকে তোমাকে দূরে করে দেব। যেতে এসেছি তোমার জন্য, এরপর আমাকে মানসিক হসপিটাল।
শোনা, আমার কথাটা
সরো আমাকে।
শুনুন, যাওয়ার আগে আপনাকে একটা লিখিত ক্ষমাপত্র দিতে হবে।
কর্মরত অফিসারের গায়ে হাত তুলেছি।
মনে রাখবেন ম্যাডাম, মনে থাকে যেন কথাটা। যান।
তুমি স্বার্থপর, তুমি মাকে কত আঘাত করো, তবু দেখো একই রকম রয়ে গেলে তুমি। দেখো মাই তোমাকে
কারণ না ভাবলেও চলবে। চলে যাও, যাও।
তুই সবাইকে শেষ করে দিবি।
আর কাকে আর নাম দিয়ে চালাতে পারবি না।
আমার সাথে কেন এরকম হয় ঠাকুর?
বাবাকে এখন কম কষ্ট পাচ্ছে?
তাও তোর বাবা এখন অসুস্থ।
তোমার কি শুধু অপমানেরই ভাগ্য?
হ্যালো, সম্ভব
দাদাইকে নিয়ে যাবো না?
কিছু করবে না, আমার সঙ্গে দেখা। আমি দেখি ও কোথায় গেল। এমন কার
নিয়মিত খাওয়াবেন প্লিজ। দীপা কোথায়? জন্য কেমন?
ওই গাড়িটাকে ফলো করবে, তাড়াতাড়ি চলো। ওয়ান্ডারফুল, তুমি এসে গেছো। এবার আমি যা যা বলবো তুমি সেগুলো মন দিয়ে শোনো।
আমি কিন্তু
উর্মি, কামন, সারাটা জীবন কি তুমি দেবে? তুমি যদি আমার কথা না শোনো, তুমিগুলো সবটা শুনবে। উর্মি কি করছে?
এ কি ম্যাডাম, কে আপনি?
তুই এখানে কি করছিস? কার কথায় কার ক্ষতি করছিস তুই? কেন?
তুমি জানো না ও একটা ছিঁড়ে জোক। সমস্ত এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাবেন ইমিডিয়েটলি। কোন রকম ভাবে না, আমি কিন্তু তোমাদের সবাইকে শেষ করে দেব।
তুই নিজে আমার হয়ে যাচ্ছিস।
সেই কারণে নিয়ে মরবো, সব ঠিক হয়ে যাবে। শুধু তুমি আমার কথা মতো যা স্টেটমেন্ট দিতে বলবো সেটাই দেবে। আমি কি তোমাকে সঙ্গে নিয়ে নেব?
না, আমি যাব না। যতক্ষণ না বাবা সুস্থ হচ্ছে আমি এই বাড়ি থেকে কোথাও
নয় সব হয়েছে, যা বেরো। মা মেয়ে দুজনে বেরো বাড়ি থেকে। না, আমি এই বাড়ি থেকে যাবো। মেয়ে একটা।
আমি তোকে কৈফিয়ত দিতে বাধ্য নই।
তোমরা প্লিজ, এটা আছে, আমার ভালো লাগছে না। দীপা।
বাবা, আমি এই বাড়ি থেকে চলে গেলে সব প্রবলেম সলভ হয়ে যাবে। তার মানে বেশ, আমি চলে যাব।
তুমি মায়ের নামে কলঙ্ক দীপা সেনগুপ্ত।
আমাদের পরিবারের আর ক্ষতি করার আগে এই মহিলাকে অ্যারেস্ট করুন অফিসার।